ঢাকাই সিনেমার বর্তমান সময়ের অন্যতম আলোচিত এবং জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া। জানা যায়, সম্প্রতি তিনি পড়াশোনার জন্য সাময়িকভাবে অভিনয় থেকে বিরতি নিয়েছেন। ব্রিটিশ স্কুল অব ল থেকে আইন বিষয়ে চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ করবেন তিনি। আগামী দশ মে পরীক্ষা শুরু হবে। এজন্য আপাতত নায়িকা নতুন কোনো কাজ করছেন না, নিজেকে পুরোপুরি ডুবিয়ে দিচ্ছেন পড়াশোনায়। পড়াশোনা নিয়ে ফারিয়া বলেন, আমি সবার আগে পড়াশোনাকে গুরুত্ব দেই, কারণ এর ভাগ কেউ নিতে পারে না। এদিকে বস্ট ছবির শুটিং শেষে তেরো এপ্রিল দেশে ফেরেন নুসরাত ফারিয়া। এরপর তিনি ব্যস্ত হয়ে পড়েন তার অভিনীত নতুন ছবি ধ্যাত্তেরিকির প্রচারণায়। পহেলা বৈশাখে মুক্তি পায় এই সিনেমাটি। ধ্যাত্তেরিকি সম্পর্কে তিনি জানিয়েছেন, ধ্যাত্তেরিকি সবার কথা ভেবে নির্মিত হয়েছে। গল্প, চরিত্র, অভিনয় সবকিছুতেই ছিল নতুনত্ব। দর্শকও ছবিটি দারুণভাবে গ্রহণ করেছে। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এস ওয়েবসে।